হ্যালো, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতে কিভাবে এই সুস্বাদু chicken pulao বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে আমরা দেখে নিই কী কী আমাদের লাগবে, কিভাবে বানাতে হবে। আমি অর্পিতা, আপনাদের সকলকে অর্পিতা রেসিপি ডায়েরিতে স্বাগত। আমার সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন। আমি আটশো গ্রাম চিকেনকে এখানে ধুয়ে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার জন্য রেখেছি। চিকেনের পিসগুলো খুব বড়ও করবেন না, আবার ছোটও করবেন না। দেখুন আমার পিসগুলো কেমন আছে। তাতে আমি প্রথম দিলাম একটু সাদা তেল, একশো গ্রাম টক দই, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর তাতে আমার লাগবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি পুরো পুরো চিঁড়ে এখানে তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কাকে দিয়ে ভালো করে হাতে করে এগুলোকে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য সাইডে ম্যারিনেশন করে রেখে দেবো। দ্বিতীয় আমার যেটা লাগবে সেটা হচ্ছে চাল। এই দেখুন আমি এখানে ছশো গ্রাম চাল নিয়েছি। চালটাকে কিন্তু হালকা হাতে ধুতে হবে এবং চালটাকে ততক্ষণ পর্যন্ত আমাদের ভালো করে ধুতে হবে যতক্ষণ না জলটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। অন্তত বার সাত আটেকে তো ধুতেই হবে। এই যে দেখুন আমি চালটাকে এরকমভাবে ধুয়ে জলটাকে ফেলে দিচ্ছি। এরকমভাবে ধুয়ে নিতে হবে আপনাদের। এবার চালটাকে আমি ভিজিয়ে মোটামুটি রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবার একটা বড় এরকম হান্ডি নিয়ে তাতে আমি সাদা তেল আর একটু ঘি দিলাম। তাতে আমি প্রথমে দেবো দুটো তেজপাতা, গোটা দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর দিলাম জয়িত্রী। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মোটেও জোরো করা যাবে না, হালকা রেখে দিতে হবে। এরপর আমি এখানে দেবো এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ গোটা মৌরি। এগুলোকে সব দিয়েও আমি এগুলোকে একটুখানি হালকা করে সটে করে নিতে হবে। আমি মিডিয়াম সাইজের এখানে পেঁয়াজ নিয়েছিলাম পাঁচ থেকে ছটা। সেই পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে রেখে সেগুলোকে এখানে দিয়ে এবারে আমাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কীরকম লাল লাল হয়েছে। এই পর্যায়ে এসে এখানে আমি দেব আদা রসুনের পেস্ট। আমি মোটামুটি এখানে চার চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিতে হবে। এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে একটুখানি ভালো করে, একটা দেখবেন বেশ সুন্দর স্মেল ছাড়বে। এরপর আমাকে এখানে দিয়ে দিতে হবে দু চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো ছাড়া এখানে আর কোনো রকম মশলাই আমাদের ব্যবহার হবে না। ধনে গুঁড়োটা দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর সেই ম্যারিনেট করা চিকেনটাকে আমাদের এখানে দিয়ে দিতে হবে। চিকেনটাকে আমি দিয়ে দিয়েছিলাম এবং চিকেনের যে একটুখানি লেগেছিল যে জিনিসগুলো ম্যারিনেশনের যেগুলো, সেগুলোকে আমি একটু হালকা জল দিয়ে এখানে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছিলাম একটু ধনে পাতা আর লাস্টে একটু দিলাম গোলমরিচ। গোলমরিচটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন।
ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এরকম যখন টকবক করে একটু ফুটবে তখন এখানে আমি একটু স্বাদ মতন চিনি দিলাম। যেহেতু একটু chicken pulao খুব মিষ্টি মিষ্টি হবে না, কিন্তু অল্প একটু চিনি না দিলেও চলবে না, একটু স্বাদের তো চিনি তো দিতেই হবে স্বাদের জন্য। এরপর আমি এখানে দিলাম এক কাপ দুধ। দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পর দেখবেন এরকমভাবে ফুটবে আর চিকেনটা একটু আমাদের কুকড হয়ে আসবে। সেখানে আমার লাগবে এবার জল। জলটা কিন্তু আমাদের এখানে চালের সম পরিমাণ দিতে হবে। যেহেতু আমি ছশো গ্রাম চাল নিয়েছি সেই জন্য আমি সিক্স হান্ড্রেড এমএলই এখানে জল দিয়েছি। চাল আর জলের পরিমাণটা কিন্তু সমান হতে হবে। জলটা দিয়ে দেবার পর এবার আমাকে চালগুলো এখানে দিয়ে দিতে হবে। চাল আর জলের পরিমাণটা বুঝেই আমাদের দিতে হবে। মোটামুটি এটাই রেশিও হবে যে যতটা পরিমাণে চাল ততটা পরিমাণে জল। এবার চালটাকে দিয়ে আমাদের একটু সময় দিতে হবে সেটাকে ফোটার জন্য। ফোটা যখন শুরু হয়ে যাবে তখন আমি আরও দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে এটাকে আবার একটু মিশিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। এই ফুটানোর সময় কিন্তু কোনো রকম আমাদের চাপা দেওয়ার দরকার নেই। দেখবেন খুব তাড়াতাড়ি চালটা কিন্তু ফুটে যাবে, চালগুলো ওপরের দিকে উঠে আসতে থাকবে। যখন চালগুলো ওপরের দিকে এরকমভাবে উঠে আসতে থাকবে তখন আমাদেরকে এটাকে একটু সাইডে নামিয়ে রেখে দমের জন্য বসাতে হবে। দমের জন্য গ্যাসের ওপর একটা চাটু নিতে হবে, চাটুটাকে হাই হিটে রেখে দিতে হবে। তারপর আমাদের এই হাঁডিটার ওপর বসিয়ে দিতে হবে। ওপর থেকে একটু ভালো ঘি দিয়ে ছড়িয়ে দিতে হবে। আমি ঘিটা দিয়ে আবার একটুখানি মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ফয়েল পেপার দিয়ে কভার করে দেবো। ফয়েল পেপার দিয়ে কভার করলে দমের যে স্টিমটা সেটা বাইরে যাবে না। আমার এখানে দুটো লেগেছিলো তাই আমি দুটো ফয়েল পেপার দিয়েছিলাম। আপনাদের মানে দু টুকরো করে, আপনাদের একটা লাগলে একটাই দেবেন। দিয়ে এভাবে চাপা দিয়ে রেখে দিতে হবে। এভাবে হাই হিটে রাখতে হবে পাঁচ মিনিট আর লো হিটে রাখতে হবে পাঁচ মিনিট। তারপরে গ্যাসটাকে নিভিয়ে দিয়ে দমে রাখতে হবে আরও দশ থেকে পনেরো মিনিট। কিভাবে বুঝবেন যেটা হয়ে গেছে? যখন দেখবেন খুলবেন হাঁডির ঢাকনাটা, তখন দেখবেন চালগুলো এরকম একটু বেঁকে বেঁকে ওপরের দিকে তাকিয়ে রয়েছে, তাহলেই বুঝবেন আপনার chicken pulao রেডি। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন এর পরবর্তীকালে আপনারা কোন রেসিপি দেখতে চান। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।